আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো তিনটি মাত্র সবজি দিয়ে মজাদার সবজির সালাদ। এর জন্য একটি বাটিতে আমি 3 টেবিল চামচ দই নিয়ে নিচ্ছি। তো এখানে আমি পানি ঝরানো হালকা মিষ্টি দই নিয়ে নিলাম। আপনারা চাইলে টক দই দিয়েও সালাদ তৈরি করতে পারবেন। আর দিয়ে দিব 3 টেবিল চামচ মেয়োনিজ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিচ্ছি হাফ চা চামচ চিনি, যেহেতু হালকা মিষ্টি দই এর জন্য চিনি একটু কম দিলাম। আর দিলাম 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া। তো এখন প্রথমে ভালো করে একটু মিশিয়ে নিব। চিনিটা আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ শসা। শসা এরকম কুচি করে কেটে নিয়েছি। আর কচি শসা নেবেন, তাহলে সালাদ খেতে বেশি ভালো হবে। আর দিচ্ছি 1/3 কাপ গাজর কুচি। আর দিচ্ছি ছোট একটা টমেটো এরকম করে কেটে নিয়েছি। আর দিচ্ছি ছোট একটা পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখানে আমি একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পুদিনা পাতা, এটা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। তো এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আর এই সালাদটা আপনারা মেখে বেশিক্ষণ রেখে দিবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। খাওয়ার আগে তারপরে এই সালাদটা তৈরি করে নেবেন। আর এই সালাদটা খেতে খুবই টেস্টি হয়, বাসায় একবার হলেও এইভাবে সালাদ তৈরি করে খেতে পারেন। তো সালাদ ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি ঢেলে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।